কেয়ামতের দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ধনাত্মবান সম্পদশালী ব্যক্তিদেরকে ডাক দিয়ে বলবে যে আমি তোমার কাছে খাবার চেয়েছিলাম, ক্ষুধার তাড়নায় তুমি আমাকে খাবার দাওনি। তখন ওই ব্যক্তি ডাক দিয়ে বলবে যে আল্লাহ, আপনি তো খান না, আপনি কখন আমার কাছে খাবার চেয়েছেন? তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবেন যে ক্ষুধার্ত ব্যক্তি তোমার কাছে খাবার চেয়েছিল, ওই ব্যক্তিকে খাওয়ালেই আমাকে খাওয়ানো হতো। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ তাআলা ডাক দিয়ে বলবে, আমি তোমাদের কাছে পানি চেয়েছিলাম, তুমি আমাকে পানি দাওনি। তখন ব্যক্তি ডাক দিয়ে বলবে যে আল্লাহ, আপনি তো পান করেন না, আপনাকে পানি খাওয়াবো কি করে? তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবেন যে পিপাসিত ব্যক্তি তোমার কাছে পানি চেয়েছিল, তুমি যদি তাকে পানি দিতে তাহলে আমাকেই পানি খাওয়ানো হতো। আল্লাহ তাআলা কিয়ামতের দিন বান্দাকে ডাক দিয়ে বলবে যে বান্দা, আমি অভাবী ছিলাম, খুব কষ্টে দিন যাপন করেছি, তোমার কাছে টাকা চেয়েছি, তুমি আমাকে সাহায্য করনি। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তখন বান্দা বলবে যে আল্লাহ, আপনি তো অভাব মুক্ত, আপনার তো টাকা পয়সার প্রয়োজন নেই, আপনি তো অসুস্থ হন না, আপনাকে কিভাবে সাহায্য করব? তখন আল্লাহ বলবে যেই অসুস্থ ব্যক্তি, যে অসহায় ব্যক্তি, যে দরিদ্র ব্যক্তি তোমার কাছে সাহায্য চেয়েছিল, তুমি তাকে টাকা দাওনি, সম্পদ দাওনি, তুমি যদি তাকে দিতে তাহলে আমাকেই সাহায্য করা হতো। সুবহানাল্লাহ।